ছাতকে ঈদুল আজহা উপলক্ষে দেশীয় উপায়ে পালিত বিভিন্ন সাইজের সার বিক্রয় করবে মা এগ্রো ফার্ম। কুরবানির ঈদকে লক্ষ্য করে দীর্ঘদিন যাবৎ দেশীয় উপায়ে পালিত প্রায় অর্ধ শতাধিক বিভিন্ন প্রজাতির সার বিক্রয় করতে চান মা এগ্রো ফার্মের কর্ণধার ইব্রাহিম আলী গেদা। গবাদি পশু লালন পালন ও ক্রয় বিক্রয়ে প্রায় দেড় যুগের অভিজ্ঞতা সম্পন্ন এই খামারটি উপজেলার উত্তর কুরমা ইউনিয়নের আলমপুর গ্রামে অবস্থিত। দারিদ্রতার সাথে লড়াই করে নিজের প্রতি আত্মবিশ্বাস আর মনে সাহস নিয়ে প্রায় এক যুগ আগে শুরু করা এই খামারে বর্তমানে ছোট বড় প্রায় অর্ধশত বিভিন্ন প্রজাতির গরু রয়েছে। সঠিক পরিকল্পনা আর পরিশ্রম করলে যে সফলতা আসে, এটাই তার প্রমাণ। শুধু তাই নয়, গরুগুলোকে পালন করতে গিয়ে তাদের প্রেমেও পড়েছেন ইব্রাহিম আলী গেদা ও তার পরিবার। শুরুটা ছিল মাত্র দুটি ষাঁড় পালনের মাধ্যমে। প্রতি বছর পাঁচ দশটি পালন করলেও এবার তিনি বিভিন্ন সাইজের অর্ধশত পশুকে কুরবানির ঈদে বিক্রয়ের জন্য প্রস্তুত করেছেন।
আমি সাধারণ মানুষ, আমি গরিব মানুষ, অনেক কষ্ট ভোগ কইরা মনে কইলা পরিশ্রম কইরা গরু গরুগুলা ফলাইছি। আপনারা দয়া করে যারা কুরবানির দরকার কুরবানি দিবা, বিশেষ
যারা খাইসায়, যারা সুন্দর আয়,
দয়া করে আমরা গরুগুলো একবার দেখবা। এক লাখ টাকা কি ছয় লাখ পর্যন্ত মূল্য আমার গরুর আছে, আপনারা ইয়া দেখিয়া পছন্দ কইরা চাহিদা কইরা নিবা।
সুন্দর লাগলে নিবা আর সুন্দর না লাগলে নিবা না। দেখা যাই একবারটা আপনারা দয়া ধরি। দিন কেউ হয় বাড়িত না দিবার কথা, বাড়িতেও নিয়ে দেওয়া যাইব।
যদিও এসব সারের মধ্যে মাত্র চার পাঁচটির মালিক তিনি নিজে, বাকিগুলা বিশ্বস্তদের কাছ থেকে বড় অঙ্কের টাকা ধার নিয়েই লালন পালন করেছেন। তার খামারে সর্বনিম্ন এক লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয় লক্ষ টাকা দামের সার রয়েছে। দারিদ্রতাকে চ্যালেঞ্জ করে ইব্রাহিম আলী গেদা আজ স্বাবলম্বী। এলাকাবাসীও করছেন গেদা মিয়ার খামারের প্রশংসা। সম্পূর্ণ দেশীয় উপায়ে পালিত এসব গরু ক্রয় করতে যারা ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন ক্যাপশনে দেওয়া নাম্বারে। সরাসরি ঘুরে আসতে পারেন মা এগ্রো ফার্ম, মাঞ্জিয়ারা, আলমপুর, ছাতক, সুনামগঞ্জ থেকে।